আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. এখন বাজে 8:30টার মতন। মামুনি যাচ্ছে কোচিংয়ে, সিম্বা যাচ্ছে আগাই দিতে, আর মামুনির সাথে আমি যাচ্ছি রিক্সায় উঠাই দিতে। এই তো তাকে রিক্সায় উঠাই দিয়ে আমি একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করার পরে, সকালে নাস্তা টাস্তা খাওয়া শেষ করার পরে রেডি টেডি হয়ে আমি যাচ্ছি কোথায় বলেন? আমি এখন যাব একটু বাজারে। আর অনেকক্ষণ ওয়েট করার পরে অবশেষে রিক্সা পেলাম। আর আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা like comment share করতে একদমই ভুলবেন না। সামনে দেখেন কত জ্যাম। তারপরে সোজা আসলাম দুধ বাজারে, এখান থেকে দুধ কিনে নিয়ে সবজি বাজারে আসলাম, এখান থেকে সবজি নিব। আর সবজির এত পরিমাণ দাম চাচ্ছিল তা বলার মতন না। যাই হোক, খেতে হলে তো নিতে হবে, তাই অল্প অল্প কিছু নিয়ে নিলাম, যা যা প্রয়োজনীয় জিনিস। তারপরে এবছরে তাল এখনো খাওয়া হয় নাই, তাই এখান থেকে যে তিনটা তাল নিয়ে নিলাম আর সোজা বাসায় চলে আসলাম। এই তো দুধগুলা এখন আমি ছেঁকে নিচ্ছি, আর কিছুটা ফ্রিজে রাখছি, আর কিছুটাই তো জ্বালানোর জন্য চুলার উপরে বসাই দিচ্ছি। আর এখন কি কি বাজার করলাম সেইগুলাই শেয়ার করি। এখানে সুন্দর দেখেন ছোট মাছ কিনে আনছি, তারপরে সাথে পাঙাশ মাছ কিনে আনছি। আসলে বাচ্চারা এত পাঙাশ মাছ পছন্দ করে কেন আমি জানি না, আসলে মনে হয় এতে কাঁটা কম এই জন্য। আমার দুইজন তো খুবই পাঙাশ মাছ, তারপরে মুরগি অনেক পছন্দ করে, তাই তাদের জন্য এই যে পাঙাশ মাছ নিয়ে আসলাম, সাথে একটা মুরগিও নিয়ে আসছি। এই তো সুন্দর করে এখন ধুই কেটে যেগুলা রাখার সেগুলা রান্না করার জন্য রেখে দেবো, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর হঠাৎ করে সিম্বাটা ডাকাডাকি করতেছিল, বাইরে যাবে, দরজাটা খুলে দিলাম, সে বাইরে চলে গিয়েছে। আর আমি ব্লেন্ডারের জারের ভিতরে জিরা, আদা, রসুন, তারপরে এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে একটা টমেটো দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে নিব। আর এই তো এখন আমি একটা কড়াই বসাই দিয়ে পরিমাণ মতন সরিষার তেল, গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু ভেজে নেওয়ার পরে এই যে ব্লেন্ড করা মশলাটা সাথে একটু লবণ দিয়ে ভালো করে কষায় নিব। মশলা যত ভালো কষাবেন তরকারি কিন্তু খেতে তত মজা হবে। সাথে যদি একদম বাটা মশলা থাকে তাহলে তো কোনো কথাই নাই। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এই তো মুরগির মাংসটা দিয়ে কষানোর জন্য বসাই দিলাম। আর পাশের চুলায় এই যে একটু পোলাও রান্না করতেছি, আর মুরগির মাংস রান্না করতেছি। পোলাও না রান্না করলে হয়, তাই তো একটু পোলাও ওই তো বসাই দিলাম। আর এই মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে তারপরে এই তো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমার ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। তরকারির উপর দিয়ে, পোলাওর উপর দিয়ে একটু ব্রেস্তা দিয়ে দিলাম। আর এই তো রান্না প্রায় শেষের দিকে। আর এ আসছিল ফ্রিজের থেকে মাছ নেওয়ার লেগে, আর এ শুধু আমার অপমান করে যে আপনার ভিডিও ভাইরাল হয় না, তাই আমি বলছিলাম যে আমার ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তুই শুনে যা। তারপরে ও তো চলে গেল। আর এখানে যে রাতে আমরা সবাই মিলে এই যে গরম গরম পোলাও সাথে মুরগির মাংস দিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।